অতসীকে পেছন থেকে জড়িয়ে ধরে আমার দিকে তাকিয়ে তার ঠোঁটে হালকা করে একটা চুমু দিয়ে দিল সাথে সাথে অতসী বলল নাউজুবিল্লা এ কি করলে তুমি কি করলাম আবার প্রাণের মানুষের ঠোঁটে ভালোবাসার চিহ্ন এঁকে দিলাম তুমি কি পাগল হয়ে গেছ ফজরে দুজনে একসাথে সেহরি খেয়েছি এখন দুজনে রোজা আছি রোজা মুখে তুমি আমার ঠোঁটে চুমু খেয়েছ এখন কি আমাদের রোজা আছে সত্য কথা বলতে আমি নিজেও বিষয়টি খেয়াল করিনি আমি যে রোজা রেখেছি সেটা আমি নিজেই বেমালুম ভুলে গেলাম হায় হায় এখন কি হবে আমি এমনই অতশুকে দেখলে নিজেকে আর কন করতে পারি না সারাক্ষণ ইচ্ছা করে ওকে জড়িয়ে ধরে চুমায় চুমায় ভরিয়ে দিতে আমি প্রায় সময় ওকে ধরে এমনটা করি কিন্তু এখন যে রমজান মাস চলছে সেটা আমি ভুলে গেছিলাম তাই পড়ে গেলাম আমাকে বিচলিত হতে দেখে বলল। রোজার মাসে রোজা রেখে আমাকে চুমু দিয়ে নিজের রোজাটা ভাঙলে ভাঙলে আমার রোজাটাও ভেঙে দিলে এখন আল্লাহ জানে এ রোজার কাফফারা কি হতে পারে আমি অনেক ভেবে চিনতে বললাম আমি যতটুকু জানি একটা রোজা ভাঙের কাফফারা বাবদ ধারাবাহিকভাবে ভাবে রোজা রাখতে হয় সেটা তো রোজা রেখে কিছু খেয়ে ফেললে সেটার কাফফারা কিন্তু এটাতে তো তুমি সরাসরি আমাকে চুমু খেয়েছ আমি যতটুকু জানি রোজা রেখে যৌনতা করা অনেক বড় অপরাধ এর শাস্তি কি হতে পারে সেটা তো আমি চিন্তা করে কুল পাচ্ছি না দেখো অতসি সত্যি আমি ভুলে গেছি আমি যে সকালে সেহেরি খেয়েছি আর আমি ইচ্ছা করেই তোমাকে চুমু দিয়ে রোজা ভাঙিনি তোমাকে দেখলে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না বিয়ের পর থেকে যেটা তুমি দেখে এসেছ কারণে বা অকারণে আমি সারাক্ষণ তোমাকে চুমু খাই রোজা মাস না হলে তো সমস্যা ছিল না কিন্তু রোজা রেখে স্ত্রীকে চুমু খেলে সে রোজা কি থাকবে সেটা তো আমি জানি না এখন কি করব বলতো কি করবে সেটা তো আমিও বুঝতে পারছি না তুমি এক কাজ করো কোন হুজুরের কাছে গিয়ে কথাটি বলো ওনার কাছে এটার মাসালা কি সেটা জিজ্ঞাসা করো তোমার কি মাথা ঠিক আছে অতসী এই কথা জানা জানি হয়ে গেলে সবাই ছি ছি করবে এমনকি আমাদেরকে এক ঘরেও করে দিতে পারে অথচ যে মনি মওলাকে খুশি করতে আমরা রোজা রাখি তুমি তাকে ভয় করছো না আজ না হয় আমরা ঘটনাটা চাপা দিয়ে পার পেয়ে যাব কিন্তু কাল রোজাসুরের ময়দানে আল্লাহকে কি জবাব দিব অতসীর কথা শুনে আমিও টেনশনে পড়ে গেলাম আমাকে চুপচাপ থাকতে দেখে অতসী মন খারাপ করে রান্নাঘর থেকে চলে গেল অতসি ডাইনিং টেবিলে গিয়ে একটা চেয়ার টেনে বসে কাঁদছে অতসির বুদ্ধি হওয়ার পর থেকে কোনোদিন কোনো রোজা সে ভাঙেনি শুধু মেয়েলি সমস্যার কারণে রোজা রাখতে পারতো না বলে পরবর্তীতে রমজানের পরে সেই রোজা অতসি রেখে রোজা রেখে ও স্বামী খেয়েছে তাই অতসি বসে বসে কাঁচছে এমন সময় আমার মা বাথরুমে যাওয়ার সময় হঠাৎ লক্ষ্য করল ডাইনিং টেবিলে অতসি বসে কাঁদছে মা কিছুটা অবাক হলো সবে মাত্র বিয়ে হয়েছে আমাদের বিয়ের এতদিনের মধ্যে কখনো অতসীকে কাঁদতে দেখেনি আজ কি এমন হলো অতসী ডাইনিং টেবিলে বসে কাঁদছে মা মনে মনে ভাবল, হয়তো বা জীবনের প্রথম রোজা বাবা মাকে ছাড়া শ্বশুর বাড়িতে করতে হচ্ছে বলেই হয়তো বা বাবা মায়ের কথা মনে করে কাঁদছে তাই অতসিকে সান্ত্বনা দেওয়ার জন্য মা অতির কাছে গেল কাছে গিয়ে অতসীর কাঁধে হাত রেখে বললো কি হলো বৌমা তুমি কাঁদছ কেন অতসি চোখের জল মুছতে মুসতে বললো না মা কিছু না মাকে অতসি পুরো ঘটনা বলতে পারলো না কিভাবেই বা বলবে কারণ উনি তো আমার মা স্বামী স্ত্রীর ছোটখাটো দুষ্টুমিগুলো বাবা মাকে কি কখনো বলা যায় মা পরক্ষণে আবার জিজ্ঞাসা করলো তাহলে কি তোমার শরীর খারাপ বলেই মা কপালে হাত দিয়ে দেখলো জ্বর টর উঠেছে কিনা দেখলো শরীর পুরোপুরি ঠান্ডা তাই মা আবার বললো গায়ে তো জ্বরও নেই তুমি কাঁদছ কেন মন খারাপ বলেই অতসী চেয়ার থেকে উঠে চলে গেল মা মনে মনে চিন্তা করতে লাগলো বিয়ের পরে একবার শুধু আমি অতুষীকে নিয়ে শ্বশুর বাড়িতে গেছিলাম এর ভেতরে রোজা চলে আসার কারণে আর যাওয়া হয়নি হয়তো বা বাবা মায়ের কথা মনে পড়ছে তাই সে কান্না করছে আমার বাবাকে একথা বলার জন্য মা বাথরুমে না গিয়ে ড্রয়িং রুমের দিকে চলে গেলেন বাবা তখন ড্রয়িং রুমে নামাজ পড়ার জন্য নামাজের পাটি পাচ্ছিল মাকে কাছে আসতে দেখে বাবা বলল কিছু বলবে তাড়াতাড়ি বলো আমি নামাজ পড়ব বৌমাকে ডাইনিং টেবিলে কাঁদতে দেখেছি কেন জিজ্ঞাসা করেছিলাম বলল মন খারাপ কেন মন খারাপ কেন মনে হয় রমজান মাসে বাবা মায়ের কথা মনে পড়ছে ঈদের সময় তো রাহুল এবং বৌমা ওদের বাড়িতে যাবে বাবার কথা শুনে মা বলছিলাম কি বললো এখনো অনেক দিন আছে দুই একদিনের মধ্যে রাহুল এবং বৌমাকে ওদের বাড়িতে পাঠানো দরকার সাথে অল্প ইফতারও পাঠাতে পারবো বৌমার বাপের বাড়ি থেকে ইফতার পাঠিয়েছে কিন্তু আমরা তো ইফতার পাঠাইনি কথাটা শুনে বাবা বলল আমি আরো চিন্তা করছিলাম ঈদের আগে বিয়াই বিআইনের জন্য কাপড় চোপড় নিয়ে তুমি আর আমি একবার যাব। তুমি আর আমি ঈদের পরে যাব। এখন বৌমাকে আর রাহুলকে পাঠাও ঠিক আছে আমি নামাজ পড়া শেষ করে এই বিষয়ে রাহুলের সাথে কথা বলবো বলেই বাবা নামাজের জন্য দাঁড়িয়ে গেল আর মা বাথরুমে যাওয়ার জন্য চলে আসলো এদিকে আমাদের মুখোমুখি ফ্ল্যাটে থাকেন একটা হুজুর ওনার স্ত্রী প্রিয়া ভাবির সাথে অতসীর ভালো সম্পর্ক তাই অতসী প্রিয়া ভাবির কাছে গেছে এই ব্যাপারে কিছু জানার জন্য অতসী যখন প্রিয়া ভাবির ড্রয়িং রুমে গেল তখন দেখলো প্রিয়া ভাবি ড্রয়িং রুমে বসে কোরআন তেলাওয়াত করছেন অতসীকে দেখে প্রিয়া ভাবি ইশারায় বসতে বললেন অতসী পাশে পাশের সোফায় বসলো প্রিয়া কোরআনের পাড়াটা শেষ করে বলল ভাবি অসময়ে একটু পরে তো ইফতারের সময় হয়ে যাবে একটা সমস্যায় পড়ে আপনার কাছে এসেছি কি সমস্যা বলুন ভাবি আপনি যেহেতু মেয়ে মানুষ তাই আপনার কাছে সবকিছু নির্দিধায় বলা যাবে তার উপর আপনি হুজুরের বউ আশা করি আপনি আমার সমস্যার সমাধান দিতে পারবেন আমার জানা থাকলে অবশ্যই আপনাকে সমাধান দেওয়ার চেষ্টা করব। তারপর অতসী অনেক ভেবে চিনতে বলল ভাবি আপনি তো জানেন আমাদের বিয়ে হয়েছে বেশি দিন হয়নি এর মধ্যে চলে এসেছে রমজান আজ ফজরে আমি এবং আপনার ভাই দুজনে সেহেরি খেয়েছি কিছুক্ষণ আগে আমি রান্নাঘরে ইফতার রেডি করছিলাম হঠাৎ করে কোথা থেকে এসে রাহুল আমাকে জড়িয়ে ধরে ঠোঁটে চুমু দিয়ে দিল কথাটা বলার সাথে সাথে অতসি অবাক হয়ে দিকে যখন হাসি তখন বলল। আর আমি টেনশানে মরছি কিসের টেনশন রোজা রেখে যে আমার স্বামী আমার ঠোঁটে চুমু দিল রোজাটা ভেঙে গেল না প্রশ্নটা শুনে প্রিয়াভাবিও টেনশনে পড়ে গেল তাই প্রিয়া বলল নতুন নতুন বিয়ে করলেই একটাই সমস্যা বলা নেই কয়া নেই কোথা থেকে স্বামী এসে জড়িয়ে ধরবে চুমু দিবে এমনকি সময়ে অসময়ে মিলন করার জন্য হাত ধরে টানাটানি করবে ছেলেদের এই অভ্যাসটা গেল না আমি প্রিয়া থামিয়ে দিয়ে বললাম ভাবি ও সব তো রমজান মাস না হলে সমস্যা হতো না রোজা রেখে চুমু দিয়েছে এখন বলুন আমার রোজা কি আছে না ভেঙে গেছে যদিও বা আমি হুজুরের বউ সত্য কথা বলতে এই সমস্যার সমাধান আমি দিতে পারবো না অতশী তখন প্রশ্ন করল হুজুর কোথায় ওনাকে একটু জিজ্ঞাসা করে দেখুন না প্লিজ উনি তো আসরের নামাজ পড়তে মসজিদে গেছেন নামাজ শেষ করে বাড়িতে আসবেন আপনি বসুন উনি আসলে তখন আপনাকে জিজ্ঞাসা করব। তাহলে ভাবি আমি বাসায় চাই হুজুর আসলে আপনি আমাকে একটা মিসড কল দিবেন তখন আমি আর রাহুল আসবো বলেই অতসি চলে আসলো এদিকে নামাজ শেষ করে আমার বাবা মা আমার রুমে আসলো আমি তখন খাটের উপর বসা ছিলাম বাবা মাকে আসতে দেখে আমি খাট থেকে দাঁড়িয়ে গেলাম বাবা এসে সরাসরি বলল রাহুল আগামীকাল তুই বৌমাকে নিয়ে তোর শ্বশুর বাড়িতে যা হঠাৎ করে বাবার এমন প্রস্তাব পেয়ে আমি অবাক হয়ে বললাম বাবা আর কিছুদিন পরেই তুই ঈদ ঈদে তো এমনিতেই অতসিকে নিয়ে ওদের বাড়িতে যাব। তাহলে এখন গিয়ে লাভ কি তোর বাবা আর আমি সিদ্ধান্ত নিয়েছি এই তোর শ্বশুর শাশুড়িকে আমরা নতুন কাপড় দিব তাই বলছিলাম কাল কাপড় চোপড় গুলো কিনে তুই আর অতসি গিয়ে তোর শ্বশুর কাপড় চোপড় নিয়ে তো তোমার আর বাবার যাবার কথা তোমরা না গিয়ে হঠাৎ আমাকে পাঠাচ্ছো কেন বৌমার নাকি পড়েছে তাই বলছিলাম কাল তুই আর বৌমা গিয়ে একটু শ্বশুর বাড়ি থেকে ঘুরে আয় এতক্ষণ পরে বুঝতে পারলাম বাবা মা কেন আমাকে শ্বশুর বাড়িতে পাঠাতে চাচ্ছে কিন্তু আমি কিভাবে বলি অতসির বাবা মায়ের জন্য মন কাচ্ছে না অতসির মন খারাপ রোজা রেখে আমি ওকে চুমু দিয়েছি বলে রোজা ভেঙে গেছে আছে এমন সময় অতসী এসে বলল এই শুনছো আমার সাথে একটু চলো তো আমি প্রশ্ন করলাম কোথায় আহা এসো তো গেলেই বুঝতে পারবে বলেই বাবা মায়ের সামনে থেকে আমার হাত ধরে টানতে টানতে নিয়ে আসলো অতসী আমার হাত ধরে টানতে টানতে হুজুরের ড্রয়িং রুমে নিয়ে আসলো তখন ড্রয়িং রুমে বসা ছিল হুজুর এবং ওনার স্ত্রী প্রিয়া ভাবি আমি হুজুরকে দেখে সালাম দিলাম আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম বসুন বসুন আমি আর অতশী পাশের সোফায় বসলাম হুজুর আবার বলল আপনাদের সমস্যার কথা আমার বেগম আমাকে বলেছে ততক্ষণে আমি বুঝতে পেরে গেছি অত সে এর মধ্যে এসে হুজুরের বউকে সব কথা বলে গেছে আমাকে চুপচাপ থাকতে দেখে হুজুর আবারও বলল রোজা রেখে স্ত্রীকে চুমু খাওয়া বা জড়িয়ে ধরা যাবে তবে গোসল ফরজ হওয়ার মতো পরিস্থিতি তৈরির আশঙ্কা থাকলে এমনটি করা মাকরু আর গোসল ফরজ হওয়ার মতো পরিস্থিতি তৈরি হলে রোজা ভেঙে যাবে হজরত আয়সারাদি আল্লাহ তালা আনহু বলেন রাসুল উল্লাহ সাল্লাহ আলহিউ আসাল্লাম রোজা রেখে স্ত্রীকে চুমু খেতেন স্ত্রীর সঙ্গে আলিঙ্গন করতেন তিনি ছিলেন যৌন আকাঙ্ক্ষা নিয়ন্ত্রণে সবচেয়ে সক্ষম ব্যক্তি বুখারি শরীফ আঠারো মুসলিম এগারোশো রোজা যেহেতু পানাহার ও যৌনতা থেকে সংযমী হওয়ার মাস তাই এ মাসে দিনের বেলায় রোজাদারদের যৌন উত্তেজক কাজ থেকে বিরত থাকা উচিত হাদিসে এসেছে আবদুল্লাহ ইবনে আমর ইবনুল্লাহ সাদি আল্লাহ তালা আনহু বলেন আমার নবী সল্লাহ আলহিউসাল্লামের কাছে বসাছিলাম তখন এক যুবক এলেন এবং জিজ্ঞাসা করলেন হে আল্লাহুর রাসুল আমি কি রোজা রেখে চুমু খেতে পারি নবী করিম সল্লাহ আলহিউসাল্লাম বলেন না এরপর এক বৃদ্ধ এলেন এবং একই প্রশ্ন করলেন নবী করিম সল্লাহ আলহিউসাল্লাম বললেন হ্যাঁ আমরা তখন অবাক হয়ে একে অপরের দিকে তাকাচ্ছিলাম নবী করিম আমি জানি তোমরা কেন একে অপরের দিকে বৃদ্ধ নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন এ থেকে আমরা কি বুঝতে পারি তখন আমি বললাম বিশ্বাস করুন হুজুর আমার তেমন কোনো যৌন উত্তেজনা কাজ করেনি আমি স্ত্রীকে ভালোবেসে একান্ত মনের ভুলে হুট করে ওকে চুমো দিয়ে বসেছি তবে আমার শরীরের উত্তেজনার মতো তেমন কোনো কাজ করেনি যা বীর্যপাতের মতো কোনো কিছু ঘটেনি আমার কথা শুনে হুজুর বলল তাহলে তোমার রোজা ভাঙেনি তবে আমি বলবো ভবিষ্যতে আমার কাছ থেকে বিরত থাকবে আমি কথা দিচ্ছি হুজুর আজ থেকে রোজা পালন করব। হ্যালো ভিউয়ার্স আমরা রমজান মাসে ইসলামিক শিক্ষা নিয়ে গল্প করার চেষ্টা করি এই গল্পটিও তারই ধারাবাহিকতার অংশ আশা করি আমাদের ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর গল্পটা সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন